হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সারাদিনের কিছু কিছু মোমেন্টস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আমার মনে হয় রান্না করার জন্য যদি সব কিছু আগে থেকে গুছিয়ে নেওয়া হয়, তাহলে রান্নার সময়টাও কম লাগে এবং রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। যারা নতুন রাঁধুনি আছেন, তারা যদি এইভাবে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করেন, তাহলে কিন্তু আপনাদের রান্না করার আগ্রহটা অনেকাংশেই বেড়ে যাবে। আমি আজকে কিন্তু এখানে একটা লাউকে দুই ভাগ করেছি। এক ভাগকে হচ্ছে আমি ভাজি করব এবং আরেক ভাগকে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে কিন্তু লাউটাকে ভাজি করে নিয়েছি। লাউ ভাজিতে আমি কিন্তু কোনো ধরনের কোনো হলুদ দিইনি এবং এইভাবে কিন্তু ভাজিটা খেতে খুবই ভালো লাগে রুটি দিয়ে খেতে। তারপর আমি এখানে লাল শাক নিয়েছি। লাল শাককে বেশি করে রসুন দিয়ে কিন্তু আমি ভাজি করে নিয়েছি। তারপরে লাল শাকের যে এই ডাটাটা থাকে, সেইটা দিয়ে হচ্ছে আমি এখন একটা দারুণ একটা রেসিপি তৈরি করব। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের একটি রেসিপি। চাপা শুটকিটাকে ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে লাল শাকের ডাটাটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এখন চলে আসলাম মাছ ভুনা করতে। মাছটাকে ভালোভাবে ধুয়ে লবণ, মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে দেন হচ্ছে ভেজে নেব। মাছটাকে আমি একদম লাল লাল করে কড়া করে ভেজে নেব। সেই ভাজা মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে লবণ দিব পরিমাণ মতো। তারপর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে ভালোভাবে একটু উল্টে পাল্টে নিব। উল্টে পাল্টে নিয়ে এর মধ্যে পানি দিয়ে সুন্দর মতো মাছটাকে ভুনা ভুনা করে নিব। এরপর এর মধ্যে প্রয়োজন মতো ঝোল দিয়ে, কাঁচামরিচ দিয়ে এবং ধনিয়া পাতা দিয়ে রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। এরপরে লাউ চিংড়িটা রান্না করে নিয়েছি। এদিকে রান্না কমপ্লিট হতে হতে আব্বু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, নিয়ে এসেছে। তো আমি ওইদিকে রান্নাবান্না করছিলাম আর এইদিকে আম্মু মাছগুলোকে গুছিয়ে নিচ্ছিল। আমার শ্বশুর আব্বু কিন্তু অনেক বাজার প্রিয় একজন মানুষ, যে নাকি বাজার করতে খুব ভালোবাসে। আব্বু যখনই বাইরে যাবে তখনই সে কিছু না কিছু নিয়ে অবশ্যই আসবে, সেটা কাঁচা বাজার হোক কিংবা মাছ মাংস হোক কিংবা ফল, আব্বু কিছু না কিছু নিয়ে আসবেই। তো এইখানে আম্মু কিন্তু সবগুলো মাছ একদম ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে সব প্রসেস করে রাখছিল। তো রুই মাছ, কাতলা মাছ এবং নদীর পাঙ্গাস মাছ এনেছে। মাছটাকে কিন্তু এরকম তিন ভাগ করে আনে, যাতে হচ্ছে আমরা আমাদের সুবিধা মতো কেটে নিতে পারি। তো এখন এইখানে আম্মু হচ্ছে যে মাছগুলোকে ভালোভাবে কাটা হয়নি বা আমাদের রান্নার জন্য যেন পরবর্তীতে আর কোনো হ্যাসেল না পোহাতে হয়, এই জন্য কিন্তু আম্মু এখানে মাছগুলোকে ভাগ করে নিয়েছে। তো আমাদের সুবিধা মতো করেই কিন্তু এগুলোকে এখন কেটে কেটে রেখে দিবে।
যাতে হচ্ছে পরবর্তীতে রান্না করার সময় আমাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আসলে বাজার থেকে যদি কেটে নিয়ে আসে তাহলে তো লোকেরা তাদের সাইজ মতো কেটে দেয়, যার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। কখনো কখনো খুব পাতলা পাতলা করে কাটে, আবার কখনো কখনো কিন্তু অনেক ভারী ভারী করে কেটে দেয়। জন্যই এইরকম করে কেটে আনা। তারপরে আম্মু এগুলোকে প্যাকেট করে দিয়েছে, এখন আমার পালা এগুলোকে ফ্রিজে রাখা। তো এইদিকে আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা আছে সেও কিন্তু এসে পড়েছে, আর সে এখন মুরগিগুলোকে কেটে নিচ্ছে। এগুলোকেও কিন্তু আমরা ধুয়ে ফ্রিজে রাখি। দেন হচ্ছে এখানে এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের নতুন চুলা। ওই যে বলেছিলাম যে গ্যাসের অনেক সমস্যা হয় আমাদের এলাকায়, এই জন্য কিন্তু আব্বু এই আমাদের সিঙ্গেল চুলাটা যেটা আছে সিলিন্ডারের, সেটাকে বদলিয়ে এই ডাবল চুলাটাকে কিনে এনে দিয়েছে। তারপর আপনাদের ভাইয়াকে বলেছিলাম আসার সময় কিছু ক্যাপসিকাম নিয়ে আসতে, দেন সে কিন্তু এই যে কত সুন্দর সুন্দর ক্যাপসিকাম এনেছে। ক্যাপসিকাম দেখলে কিন্তু আমার আসলে এগুলোকে রেখেই দিতে মনে চায়, এগুলোকে আর কাটতে মনে চায় না। তো আসলে কতটা সুন্দর ক্যাপসিকাম, তাই না? তারপর হচ্ছে এখানে শসা এনেছে, গাজর এনেছে, তো এগুলোকে আমি সুন্দর মতো ঝুড়িতে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে গাজরটাকেও হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। এগুলো সব কিছু গুছিয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব। এগুলোকে ফ্রিজে রেখে দেন হচ্ছে এখানে আপনাদের ভাইয়া কিন্তু আসার সময় দুই পদের এরকম বিস্কুট নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু নোনতা বিস্কুট, এগুলো কিন্তু চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো বিস্কুটগুলোকে আমি এখন এইভাবে এই কন্টেনারে করেই রেখে দিচ্ছি। পরবর্তীতে বিস্কুটের যেই কন্টেনারগুলো আছে সেগুলোতে ভরে রাখবো। তারপর কিন্তু একটা বড় সাইজের এখানে পাউরুটিও নিয়ে এসেছে। তো ইচ্ছা আছে আগামীকাল সকালবেলা পাউরুটি দিয়ে সবাইকে নাস্তাটা করিয়ে ফেলবো। দেন এখানে আমার আর আমার আম্মুর জন্য এইখানে চা বানিয়ে নিচ্ছি। এখন দুজন মিলে একটু quality time spend করবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।